বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে, এই যে চরম হারে দুধ খাচ্ছে।
জি ভাইয়া,
এই যে দেখুন, এই যে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, পালান ছেড়ে দিছে।
এই এই দেখেন আঠা বাড়াচ্ছে, ঠিক আছে, বটের আঠা ভাই।
এই যে আঠা, বটের আঠা যাকে বলে,
আর এটা দুধের রেকর্ড দুই লিটার ভাই, আমি নিজে প্রমাণ, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে।
জি, আমি ওই যে বাচ্চাকে খাওয়াই ভাই, এই যে বাচ্চা দুটো আছে, বাচ্চা দুটাকে খাওয়াই, এই যে বাচ্চা দুটাকে খাওয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এগুলো বাচ্চা।
বাচ্চার মাটা মারা গেছে তো ওই জন্য খাওয়াই।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই এই দিয়ে ষষ্ঠবারের মতো কিন্তু তার প্রতিবেদন যাচ্ছে। তো আজকে দেখাবো কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। চলুন তার আগে মাহফুজ ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ষষ্ঠবারের মতো চলে আসলাম আবারও।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
এই তো ভাইয়া ধরেন বিটলের কস, মা ছাগল আছে, বাচ্চা সহ ছাগল আছে, খাসি আছে কিছু, পাঠার বাচ্চা, হান্ড্রেড হরিয়ানা মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা আছে, সব মিলিয়ে ভাই।
জি জি, সব মিলিয়ে থাকবে।
জি ভাইয়া, কিন্তু আজকে কালেকশনটা কম দেখাবো ভাই, মোটামুটি দশ পিসের মতো দেখাবো, কারণ এক বড় ভাই আইছিল তো কাল আপনার পাবনা থেকে আইসে, উনি আটটা ছাগল নিয়ে গেছে ভাই, এই জন্য একটু কম কালেকশন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপরে একবারে ভালো মানের সব ছাগল দেখাবো। দেখেন আগের আগের ভিডিওতে মোটামুটি বিশ বাইশটি ছাগল দিছিলাম, মোটামুটি সবই বিক্রি হয়েছে ভাই, এক দুইটা আছে।
ভালো মানে। আচ্ছা আচ্ছা, মানে প্রায় অধিকাংশই শেষ।
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন আজকে?
পাঁচটা একবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন,
জি, আমার দর্শকের ভালোবাসা, আমি একবারে সারাদিন যতদিন আমি ভিডিও দিব ততদিন একবারে সর্বনিম্ন রেট দিব।
মানে সর্বনিম্ন ধামাকা প্রাইস থাকে।
জি, ধামাকা ভাই,
জি জি জি, দেখা নেবেন বা ইচ্ছা নেবেন, এই হচ্ছে অবস্থা।
আর বাচ্চা নিবেন। জি ভাই, সবাই কল ছাগল পালে ভাই দুই টাকা লাভের আশায়, বুঝছেন?
জি জি
ছাগল নিয়ে যদি লাভই না হয়, লস হয়, তাহলে ওই ছাগল পালে লাভ আছে ভাই?
জি জি, মানে এতে করে কম প্রাইজে দেওয়ার কারণে এতে করে অনেকেই কিন্তু সাধ্যের মধ্যে কিনতে পারবে,
জি জি জি, তাই তো আমি চাই নতুন উদ্যোক্তা বাড়ুক ভাই, আমার মতো অনেক বসে থাকে, তাই না?
নতুন উদ্যোক্তা তৈরি হবে। জি জি জি, মানে নতুন উদ্যোক্তা খামারিয়া এগিয়ে আসলে তার আত্মকর্মসংস্থান একটা ব্যবস্থা সৃষ্টি হয়, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ তাই তো। জি
তো দর্শক, মাহফুজ ভাই কিন্তু আসলে নতুন উদ্যোক্তা, এই দিয়ে ষষ্ঠবারের মতো কিন্তু তার প্রতিবেদন যাচ্ছে। অবশ্যই তাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। দেখবেন আগামী দিনে এর থেকেও ভালো ভালো কালেকশন আপনাদের উপহার দিয়ে যাবে। তো দর্শক, কথা দীর্ঘত করছি না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো আসলে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবেন?
জি ভাই, জি ভাই, শুরুতে একটা বিটলের কচ ছাগল দিয়ে শুরু করবো ভাই।
বিটলের ক্রস ছাগল দিয়ে আমরা শুরু করবো, তাই না?
জি দেখেন মার্বেল চোখ, কালার সম্পন্ন আছে, তারপরেও করস।
জি জি, তারপরেও কিন্তু ক্রস।
জি
এই যে দেখুন ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি নতুন দুই দাঁত।
এই যে নতুন কিন্তু দুই দাঁত, তাই না?
জি ভাইয়া।
আর সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
সেক্ষেত্রে হাইটে উনত্রিশ তিরিশ প্লাস ভাইয়া।
উনত্রিশ তিরিশ এরকম হতে পারে, একটু কম বেশি হতে পারে আনুমানিক বলা হয়েছে।
জি এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। জি
সেক্ষেত্রে এটা বাড়বে, বয়স যেহেতু কম।
জি ভাইয়া।
এটার কি অবস্থা রয়েছে?
জি এটার অবস্থা ভাইয়া ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট বলেন কি?
জি ভাইয়া। জি
তো সেক্ষেত্রে কি বাড়াতে গেছে ভাই?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো ভাই।
আচ্ছা, পালান ছেড়ে দিছে।
হ্যাঁ এই দেখেন পালান ছেড়ে দিচ্ছে, আমি সম্পূর্ণ দেখাই দিব ভাই।
আচ্ছা, আমরা দেখাই দিই। এই যে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি, পালান ছেড়ে দিছে।
এই এই দেখেন আঠা বাড়াচ্ছে, ঠিক আছে, বটের আঠা ভাই।
এই যে আঠা, বটের আঠা যাকে বলে। এই যে দেখুন, অনেক সুন্দর একটা জিনিস। তো সেক্ষেত্রে ভাই যান, মানে এগুলা কিন্তু খামার উপযোগী কম বয়সী ছাগল। হ্যাঁ
জি ভাই, খামার উপযোগী কম বয়সের ছাগল ভাই।
জি জি, অনেকে কিন্তু গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য এই যে নিয়ে আসলো মাহফুজ ভাই।
জি
তো সেক্ষেত্রে ভাই যান, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে আমি তো একবারে ভাই সর্বনিম্ন রেটে ছাগল বিক্রি করি।
জি জি,
সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শক নেয় অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব।
অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে। মাউস ভাই, আকর্ষণীয় মাউস সেটআপ দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাইয়া।
কি জাতের ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, দেখিয়ে দেন।
জি ভাইয়া দেখেন দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে আবার উঠতেছে।
এই যে নতুন চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া একত্রিশ বত্রিশ প্লাস।
একত্রিশ বত্রিশ প্লাস, সেক্ষেত্রে কম বেশি হতে পারে এবং আগামী দিনে বাড়বে।
জি এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। জি হ্যাঁ পারবে ভাইয়া।
তিনটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ভাইজান, তিনটাই মেয়ে বাচ্চা, তাই না?
জি তিনটাই মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ ধরো এক হাত দিয়ে এটা।
এই যে একটি মায়ের তিনটা বাচ্চা। এই যে দেখুন, মানে চরম হারে দুধ খাবে।
জি এলে হ্যাঁ দুধ খাচ্ছে।
জি জি, এই যে তিনটা বাচ্চা তো কারাকারি শুরু হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া কাটাকাটি শুরু করছে ভাই।
এই যে দেখুন, চরম হারে দুধ খাচ্ছে, হচ্ছে বিষয়।
জি টান দাও তিনটে, ধরো এ ধরো।
এই যে শেয়ারে দুধ খাবে।
জি ভাইয়া।
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই তিনটা বাচ্চা সহ মা ছাগলটা,
জি ভাই। তিনটা বাচ্চা সহ মা ছাগল কোনো দর্শককে তাহলে বাচ্চাগুলা দেখছেন ভাই?
জি
হ্যাঁ তিনটা বাচ্চাই দেখেন।
এই যে সুন্দর বাচ্চা আসছে, ডবল বডির,
জি ভাই সুন্দর বাচ্চা তিনটা। যদি কোনো দর্শককে তো যদি এই তিনটা বাচ্চা সহকারে মানে মোট চারটা যদি নেয় কোনো দর্শক তাহলে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দাম নিব।
বাইশ হাজার পাঁচশো।
জি এই তিন বাচ্চা কিনতে গেলে দেন কয় টাকা লাগবে ভাই? তিনটা তিনটা মেয়ে বাচ্চা কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা লাগবে।
জি জি জি, এই যে তারপর সংগ্রহ থাকবে।
তারপরে আমি সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাউস ভাই, সুন্দর কালার একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা তো তোতাপুরীর ক্রস, তাই না?
জি ভাই। জি ভাই এটা তোতাপুরীর কস। জি তোতাপুরীর সাথে হরিয়ান সংমিশ্রণ আছে ভাই। দেখেন সিংটা পেছানো সিং ভাই।
জি জি, তোতাপুরীর সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া।
এই যে দেখুন। তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতে নাই?
না ভাইয়া, প্রথমবারের মতো প্রেগনেন্ট এটা।
বলেন কি? তো সেক্ষেত্রে হাইটও তো বেশ ভালোই হচ্ছে।
এই দেখেন হাইট, হাইট অনেক বড় ভাই, বাচ্চার কানগুলো দেখেন।
জি জি, প্রথমবারের মতো, তাই না?
প্রথমবারের মতো ভাই।
কদিন হবে?
এটার এটার গাবের বয়স হলো ভাই আঠাশ দিন হবে, আঠাশ দিন।
আঠাশ দিন হবে।
যে এক মাস এখনো হয় নাই।
জি জি, সুন্দর কোয়ালিটি। তো এটার দামটা কেমন আসবে?
এটা কোন দর্শককে যদি নেয় অনলি এগারো হাজার পাঁচশো টাকা দাম নেব।
এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
মাউস ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাইয়া hundred beetle.
Hundred percent beetle.
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, মার্বেল চোখ, আম পাতা কান, কালারও বেশ মাশাআল্লাহ ভালো।
জি জি ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে
জি, খাওয়া দাওয়া চলছে ভাই। এর মা কাম বিক্রি করছি, আর মা কার আর ভাই এক মিলে বিক্রি করছিল, আর মাক নব্বই হাজার আর ভাই বেচছি পঁচিশ হাজার।
বলেন কি?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এইটার বয়সটা তাহলে কমা যাবে চার মাস প্লাস।
বয়সটা ভাই চার মাস প্লাস। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে বিটেল মানেই যে দুধের বিখ্যাত। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন তার প্রমাণটা দেখেন। এখন এর ওলানটা দেখছেন?
এখনই ওলানটা দেখুন, এই যে, কিন্তু এটা বাচ্চা, হ্যাঁ, বড় হলে এগুলার কিন্তু অনেক ভালো বাট হবে, দুধ হবে।
এই দেখেন এখনই। হ্যাঁ, বাচ্চা কবলে চার মাস বয়সে এখনই দেখেন বড় ছাগলের লাগানো ওলান এখনই।
জি জি,
এর মায়ের দুধের রেকর্ড ছিল তিন লিটার।
তিন লিটার। এটার দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শককে তো নেয়, আমি তো ভাই অরিজিনাল ছাগলও কচুর দামে বিক্রি করি, সেক্ষেত্রে অফার প্রাইসে দিব এটা একদম তেরো হাজার টাকা।
জি, অফার প্রাইস একদম পড়বে তেরো হাজার।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে।
জি ভাইয়া।
এই যে দেখুন, একেবারে ডবল বডির জিনিস।
জি ভাইয়া।
মাহফুজ ভাই কি দেখবো এবার?
জি ভাই, এটা ভাই বিটলের একটা খাসি।
বিটলের একটি খাসি, তাই না?
জি, করসের ভাই।
করসের, তাই বলে অরিজিনাল ভাবেন না, এই হচ্ছে বিষয়।
জি হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ, এই যে মানে বেশ কিন্তু স্বাস্থ্য ভালো খাসিটা, বাচ্চা অবস্থা, তাই না?
জি ভাইয়া। বাচ্চা ভাই এটা ভাইয়া দশ মাস বয়স হলো, নয় মাস প্লাস, দশ মাসের কাছাকাছি।
কয় মাসের বাচ্চা? দশ মাস, মানে দশ মাস প্লাস কাছাকাছি, যাই হোক মানে একটু কম বেশি হতে পারে, আনুমানিক বলা হলো।
হ্যাঁ জি, এটা কুরবানি উপযুক্ত খাসি ভাই, এবারে কুরবানি হবে এটা।
এবারে কুরবানি, মানে কুরবানি আসতে আসতে কিন্তু দাঁত হয়ে যাবে, এই জন্য কিন্তু বললো কুরবানি উপযোগী।
জি ভাইয়া। হ্যাঁ, দাঁত হয়ে যাবে। জি
আপনারা এখন নিলে আপনারা রাখতে রাখতে আপনার দাঁত হয়ে যাবে, তখন কুরবানিতে আপনারা দিতে পারবেন।
জি জি।
এই হচ্ছে বিষয়। এখন হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া একত্রিশ বত্রিশ প্লাস।
একত্রিশ বত্রিশ। যাই হোক, ছাগলটা হাইট বেশ ভালো, হ্যাঁ, মানে এখনো দাঁত হয়নি খাসিটার, এবং রুচি ভালো দেখুন।
জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। জি ভাইয়া।
সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা কোনো দর্শককে তো যদি নেয় অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
ষোলো হাজার পাঁচশো খরচ থাকছে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাউস ভাই চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের ভাইয়া।
এটা বিটলের ক্রস, তাই না?
জি ভাইয়া।
এই যে বিটলের ক্রস, খাওয়া দাওয়া মশলা চলছে, চলছেই চলবেই, তাই না?
জি ভাইয়া। জি, চলছে চলবে ভাই।
ভাইজান রুচি ভালো আছে। কত যাবে এটা?
জি, এ নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, এই দেখেন দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে কবলে উঠতেছে ভাই।
এই যে নতুন চার দাঁত, লক্ষ্য করতে হবে আপনাদের।
জি জি ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, তাই না?
জি ভাইয়া, বিগ সাইজের ভাই।
এই যে বিগ সাইজ, বিগ সাইজের একটা জিনিস। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এর দুই মাসের কিছুদিন বেশি হবে। আর এটা দুধের রেকর্ড দুই লিটার ভাই, আমি নিজে প্রমাণ, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে।
জি, আমি ওই ওই বাচ্চাকে খাওয়াই ভাই, এই যে বাচ্চা দুটো আছে, বাচ্চা দুটাকে খাওয়াই, এই যে বাচ্চা দুটাকে খাওয়াই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ওরা বাচ্চা, জি জি, এই হচ্ছে বিষয়।
বাচ্চার মাটা মারা গেছে তো ওই জন্য খাওয়াই বাচ্চা দুটাকে।
তো ভাইজান সেক্ষেত্রে হাইটে বাড়বে, বয়স কম যেহেতু, দুধের রেকর্ডটাও বেশ ভালো।
জি ভাইয়া, নতুন চার দাঁতের।
কি পাঠা গেছে এটা?
এটা নাগরা বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
কদিন হবে?
এটা ভাইয়া দুই মাসের কিছুদিন বেশি হবে ভাই, এই জন্যই তো দুধটা শুকাইছে, তা বাদে বাচ্চা খাওয়াইছি দুধ একটু আগে।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তা নিলে চাইলে তো ভাই বাইশ তেইশ হাজার, কিন্তু না, কোন দর্শক যদি নেয় অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম নিব।
সতেরো হাজার পাঁচশো খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব তারপরেও আমি।
মাহবুব ভাই, সুঠামদের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাই বিটলের কস, বিটলের সাথে ব্ল্যাক বেঙ্গলের সংমিশ্রণের কস ভাই, যেটা সত্য সেটাই বলবো।
আচ্ছা, বিটলের সাথে ব্ল্যাক বেঙ্গলের সংমিশ্রণের ক্রস।
জি জি
সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে কিন্তু ছাগলটা বিগ, হ্যাঁ হাইটে কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, হাইটে ভাই তিরিশ প্লাস। আর স্বাস্থ্যটা দেখেন ভাই।
জি, স্বাস্থ্য অনেক ভালো। হ্যাঁ, কত যাবে?
জি ভাই, এটা নতুন চার দাঁত, দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে আবার উঠতেছে। আমার প্রত্যেকটা ছাগল ভাই খামার উপযোগী।
খামার উপযোগী ছাগল।
জি ভাই, দুই দাঁত চার দাঁত এরকম সব।
আচ্ছা, কি অবস্থা এটার?
এটা ভাই ফুল প্রেগনেন্ট, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে, ওলান ছেড়ে দিছে, পেট নেমে গেছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি জি, এই দেখেন ওলানের অবস্থা দেখেন, এই দেখেন ওলানটা ছেড়ে দিছে একেবারে।
জি জি, একেবারে ওলান
বিশ বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে। আর এটার বাচ্চা হয় তিনটা করে ভাই।
তিনটা করে, এই যে তিনটা করে কিন্তু বাচ্চা হয়, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, পেট দেখলেই বোঝা যায় ভাই, ছাগলের দেখলেই বোঝা যায় করে।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি ষোলো হাজার টাকা দাম নিব।
ষোলো হাজার টাকা দাম পড়বে, তাই না?
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
সেক্ষেত্রে তারপর সম্পর্ক থাকে,
আবার এটা কোন নাগরা বিটল পাঠাতে বিডিং করানো।
বিডিং করানো আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
জি ভাইয়া, জি জি ভাই, জি ভাই, একটা বাচ্চা নিয়ে এলাম।
মাউস ভাই, বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান, এই যে কি জাতের বাচ্চা এটা?
এটা হান্ড্রেড হরিয়ানা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, তাই না?
জি ভাইয়া,
তিন মাস প্লাস, এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়াটা দেখেন বাচ্চা, হ্যাঁ চলছে, চলবেই।
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আমি তো করসের দামে বিক্রি করি, হান্ড্রেড হলেই কি আমার কাছে একদম দশ হাজার পাঁচশো টাকা দাম নিব।
জি, একদম দশ হাজার পাঁচশো।
জি, যে কোনো খামারে যাবেন এটা হান্ড্রেড বাচ্চা পনেরো ষোলো দিয়ে কিনতে হবে, পনেরো ষোলো হাজার দিয়ে কিনতে হবে ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি, আর সেক্ষেত্রে সম্পর্ক থাকবে। ভাইজান, বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হরিয়ানার করস ভাই।
এটা হরিয়ানার ক্রস, তাই না?
জি ভাইয়া,
এই যে হরিয়ানার ক্রস দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, এই যে
না ভাইয়া, এই দেখেন আমি দেখাই দিচ্ছি তারপরেও, এই দেখেন এখনো দাঁতে নাই, কিন্তু দাঁত ভাঙতাছে।
দুধের দাঁত রয়েছে, দাঁত হয় নাই, সেক্ষেত্রে দাঁত কিন্তু ভাঙতাছে, এই হচ্ছে অবস্থা।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে দাঁতবে, তাই না?
জি দাঁতবে।
হাইটে কেমন যাচ্ছে?
হাইটে বত্রিশ প্লাস, এক ইঞ্চি কম আর বেশি হতে পারে।
জি জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট, এটা গাব গ্যারান্টি হবে?
জি ভাইয়া, জি এটা গাব গ্যারান্টি। এর মায়ের এর মায়ের হাইট ছিল ভাইয়া তেতাল্লিশ ইঞ্চি, এর মায়ের হাইট ছিল।
জি জি জি, তেতাল্লিশ ইঞ্চি, মানে এগুলো বাড়বে অনেক।
এখনো দাঁতে নিয়ে এখন হ্যাঁ বাড়বে ভাই।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে কি পাঠা গেছে ভাই?
এটা ভাই হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দেখানো।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে নিলে চাই তো বিশ বাইশ হাজার, কিন্তু না, কোনো দর্শক নিলে অনলি সতেরো হাজার টাকা দাম নেব।
সতেরো হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাউস ভাই, কি এটা খাসি নাকি?
জি ভাই, এটা খাসি ভাই।
খাসি কি জাতের?
জি, এটা বিটলের খরচ ভাই।
বিটলের ক্রস, সাইজে বিগ।
জি ভাইয়া, জি ভাইয়া, বিগ সাইজের এটা সব কুরবানি উপযুক্ত খাসি ভাই।
এগুলা কিন্তু একবারে মাংস উৎপাদন করা খাসি।
এটা আগামী দিনের কুরবানির জন্য এটা কুরবানি দিতে পারবে।
জি জি। এই বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাই এটা ভাই নতুন দুই দাঁত, যে ভাঙ্গে আবার উঠতেছে।
নতুন দুই দাঁত। এই যে নতুন দুই দাঁত, মানে খাওয়াতে হবে।
জি, এখন খালি খাওয়াতে হবে ভাই।
আপনারা দেখুন এই খাসিটা কিন্তু আপনারা কোরবানি দিতে পারবেন এবারে, কোনো সমস্যা নাই, টেনশন নাই।
জি ভাই, কুরবানি দিতে পারবে।
লাইভ ওয়েটটা কেমন রয়েছে?
লাইভ ওয়েটটা ভাই বাইশ পঁচিশ কেজি হয় ভাই।
বাইশ পঁচিশ কেজি এরকম আনুমানিক মানে বললো, একটু কম বেশি হতে পারে।
জি, কম বেশি হতে পারে ভাই।
স্বাস্থ্য ভালো রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
জি, হাইটে ভাইয়া এটা একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস, তাই না?
জি ভাইয়া, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব।
আচ্ছা, দামটা কেমন নেবেন? অনলি পনেরো হাজার পাঁচশো খরচ থাকবে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান বাচ্চা দেখাবেন?
জি ভাই, জি ভাইয়া, বাচ্চা দেখাবো।
অনেকে বাচ্চা চায়, তাদের জন্য নিয়ে আসলো। এটা কি জাতের?
এটা ভাইয়া হরিয়ানা নাইনটি পার্সেন্ট এটা।
নাইনটি পার্সেন্ট একটু ক্রস রয়েছে, এ হলো অবস্থা, কিন্তু পার্সেন্ট ভালো।
জি ভাইয়া, জি। কেউ আবার বলবে হান্ড্রেড ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া মশলা চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাসাল্লাহ দেন, শিংটা আবার কলকি শিং হয় ভাই, দেখেন পেঁচা উঠতেছে এখনই।
জি জি, মানে বড় হলে প্যাচ ধরবে আর কি।
জি,
তো সেক্ষেত্রে এটার বয়স কমা যাবে
এটার বয়স ভাই তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি ভাইয়া, এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি নয় হাজার পাঁচশো টাকা দাম নিব।
এটার দামটা কেমন পড়বে? অনলি নয় হাজার পাঁচশো অফার প্রাইস।
জি ভাই, অফার প্রাইসে দিলাম এটা।
মাউস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ এটা ভাই পাঠার বাচ্চা দিয়ে শেষ করবো।
পাঠা বাচ্চা।
জি ভাইয়া, জি ভাইয়া, বাচ্চা এটা।
আচ্ছা, ছোট্ট একটি পাঠা বাচ্চা দিয়ে শেষ হবে। তো কমা যাবে এটা
জি, এটা ভাইয়া দুই মাস হবে। মানে অনেকে ছোট বাচ্চা চায় ভাইয়া, যে পাঠার বাচ্চা দিয়েন ছোট বাচ্চা, এই জন্য এটা দেখালাম।
দুই মাস হবে। জি, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি ভাইয়া,
এই যে পাঠা বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
এটা হান্ড্রেড মিয়তিততা।
হান্ড্রেড মিয়তিততা।
জি ভাই, মুখের পাঁচটা দেখেন, বাচ্চা হলে হবে না, মুখের পাঁচটা দেখছেন এখনই।
জি জি জি, এই যে, আর খাওয়া দাওয়া তো চলছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া যা দেবে তাই খাবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, মানে ডবল বডির জিনিস এক কথায়।
জি জি ভাইয়া, এটা ভাই একবারে অফার প্রাইস।
এটার দামটা কেমন আসবে? অফার প্রাইস কেমন নেবেন?
জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো।
মাত্র পড়বে ছ হাজার পাঁচশো।
জি, একবার সম্পূর্ণ ঠিকঠাক।
অন্ড ঠিকঠাক রয়েছে তো?
এই দেখেন, আমি দেখাই দিব ভাই, এই দেখেন।
এই যে, এই যে ভালো করে দেখায় দিই, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, ঠিক আছে, এখানে নামান।
জি ভাইয়া,
তো তারপর সম্পর্ক থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি জি জি, এই যে। তো মাউস ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাইয়া,
যেগুলো ছিল ছাগল সেগুলো ছিল আমরা দেখানোর চেষ্টা করেছি।
জি
শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া,
আর এরকম নিয়মিত ভিডিও পেতে কী করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটি ফলো দিতে হবে।
তাহলে এরকম দামে কম।
আকস দামে কম মালে মানে ভালো ছাগল প্রত্যেক দিন পাবেন।